গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে আজকে ভিডিও অন করতে। আর জলখাবার আজকে খেয়েছি আমি মুসুরির সেদ্ধ আর মুড়ি, আর ও খেয়েছে, আমার বর খেয়েছে এই দিয়ে দুধ কর্নফ্লেক্স। আর এই দেখো রান্না সব বসিয়ে দিয়েছি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। এই দেখো ডাল, মুসুরির ডাল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু টমেটো দিলাম, সেদ্ধ হয়ে গেছে, একটু টমেটো দিলাম। আর এই দেখো পেঁয়াজ দিয়ে আর ইয়ে দিয়ে পটল দিয়ে পোস্ত করব। আর এখানে করলা সেদ্ধ আর কচু সেদ্ধ করে রেখেছি, করলা সেদ্ধ আর কচু সেদ্ধ। কচু সেদ্ধ অনেকদিন থেকে খাবো খাবো ভাবছি, খাওয়া হচ্ছে না, কিছু না কিছু সবজি রয়েই যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য। হ্যাঁ চললে, কি গরম লাগছে আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন টাইম কটা, সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে আজকে। চলো সব নিয়েছো তো মোবাইল টোবাইল? আসি যাবে নাকি? চলো চলে গেল, আমারও কাজ অনেকটাই হয়ে গেছে। চলো আজকে খুব দেরি করেই ভিডিওটা শুরু করলাম। এই ওইদিকে টুকটাক কাজ হচ্ছিলো বলে ওই জন্য ভিডিওটা অন করা হয়নি। বেরিয়ে গেল, আমারও কাজ পুরো পুরো কমপ্লিট হয়নি এখনও। ওইটা পটল আর পেঁয়াজ দিয়ে পোস্তটা করব, ওইটা করলে তবে হবে। ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, কাপড় চোপড়ও মেলা হয়ে গেছে। চলো আজকে মুসুরির ডালটা একটু অন্যরকম করে করলাম। মুসুরি মুসুরির ডালটাকে পেঁয়াজ দিয়ে আর এ দিয়ে কাঁচা তেল দিয়ে আর এ দিয়ে মেখে মেখে নিয়েছিলাম। কাঁচা তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মেখে নিয়ে কাঁচা তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো একটুখানি সাঁতলে দিই, হলুদও দিয়ে দিয়েছি, একটু সাঁতলে দিলে খেতে ভালো লাগবে। টমেটোটা সাথে দিইনি, কেননা যদি না সেদ্ধ হয় ডাল, ওই জন্য ভয় দিই। এত ভালো ডাল, মানে দশ মিনিটও লাগেনি বোধ হয়, এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল, একদম গলে গেছে। একটু দানা দানা থাকলে ভালো লাগে, কিন্তু গলে গেছে। চলো এই খাবো, ভালো লাগে। কাজ করতে একটু মন লাগছিল না, তো আলসি আলসি লাগছে, খালি মনে হচ্ছে শুয়ে বসে থাকি। তো শুয়ে বসে থাকলে তো আর হবে না, রান্না তো করতেই হবে, পেট তো আর শুনবে না। চলো পটল পোস্তটা বসিয়ে দিলাম, পটলটাকে ভেজে নিই।
দিয়ে বসে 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 ওই জন্যই দেরি হলো এই ভিডিওটা অন করতে। তো হোক আস্তে আস্তে ভাজা ভাজা অন্ধকার দেখা হোক আস্তে। রোদটাও নেভে নেভে হচ্ছে, আবার গরমও খুব লাগছে, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে। আর কি জানি আজকে খুব আলসি লাগছে, কাজ করতে একটু ইচ্ছা করছে না। সকাল থেকে কাজ করেছি, সবই কাজ করেছি, কিন্তু তাই ওই ধীরে ধীরে ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি আজকে। আজকে কাজের খুব যে জোরটা লাগছে, ইচ্ছা করছে না। অন্যদিন যেন একটা এ থাকে, এনার্জি থাকে, আজকে এনার্জি নাই। লঙ্কা গাছগুলো দেখ কত বড় বড় হয়েছে, এই দেখ লঙ্কা গাছগুলো, এই দেখ, এগুলো কিছু তুলে তুলে ওই যেগুলো খালি আছে সেইখানে বসিয়ে দেবো, কারণ এক জায়গায় অতগুলো গাছ হবে না। যাও বা যদি ওটাই হয় তো হবে, এক জায়গায় হলে না সব জায়গা খিচুড়ি হয়ে যাবে। একটু কাচতেও হতো, জামা টামাগুলো কাচতে হতো, ইচ্ছাও করছে না। আজ আর কিছু করবো না, খালি রান্নাটাই করবো, আর কিছু এক্সট্রা কাজ আর কিছু করবো না আজকে। এই পুজোর আমার তো নতুন ঘরই, পুজোর ঝাড়াঝুড়ি তেমন কিছু করার দরকার নেই, খালি কিচেনটা একটু পরিষ্কার করবো, ব্যাস। ক্যাবিনেটগুলো পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে। এবছর আমার ঝাড়াঝুড়ি কিছু নাই, ঝুল টুল কিছুই হয়নি, একটু আধটু দেখতে পেলে হলে ব্যালকনিতেই হয়, ওই ঝেড়ে দিই, সঙ্গে সঙ্গে ঝেড়ে দিই। চলো এই দেখো, এটাকে এখানে মেলে দিয়ে গেছে, এখানে মেলে দিতে হবে। বৃষ্টি আসবে মনে হচ্ছে, গরমও ধরেছে, গরম লাগছে, আর বৃষ্টি আসবে মনে হচ্ছে। এটা ক্লিপ না দিলে না ইয়ে হবে, উড়ে কোথায় চলে যাবে। চলো ওটা বসিয়েছি, দেখি কি হচ্ছে না হচ্ছে। ওটা একটু ভাজা ভাজা হোক, তারপরে বসবো পাখার তলায়। এবার হয়েছে, লেগে যাচ্ছে তলায় খালি। চলো ভাত বাড়া হয়ে গেছে।
বাড়ি
হ্যাঁ বাড়ি দিয়ে করে নাও। চলো পাখাটা বন্ধ করি, নাহলে না পাখাটা যে বন্ধ না করলে,
চলো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। না বাবা, গরম না যাবে না, এটা বন্ধ।
পাখাটা না বন্ধ না করলে না ঠান্ডা হয়ে যাবে। লেবু কেটে নিলাম, এই মৌসুমি লেবুগুলো খাওয়াই হচ্ছে না, খালি ভুলে যাচ্ছি। এই সময় খেলেই খাওয়া যায়। দেখো একটা পার্সেল এসছে, দেখি কি অর্ডার করেছে ও, আমাকে না জানিয়ে অর্ডার করেছে কি। দাঁড়া খুলি। কি বলো তো, এগুলো চেয়ারের কভার এনেছে। ও একসাথেই নাকি গো?
হ্যাঁ,
একসাথে তাই? হ্যাঁ, কালার এই আমাদের সোফার কালারের সাথে।
এরপরে পড়াবো, পড়িয়ে দেখাবো, পড়িয়ে দেখাবো।
আগে পড়াই, দাঁড়া। ও যে কখন অর্ডার দিয়েছে জানিও না আমি, অন্ধকারে দেখা যাচ্ছে না। এইটাই দেখাই, এই দেখ, বা ভালো লাগছে দেখতে। এই দেখ, আমার এই সোফার কালারটার সাথেই ম্যাচ হয়ে গেছে। এটা কভার না দিলে না নোংরা পড়ছে, ভালো লাগছে দেখতে। আমার বাঁদরটা দেখো শুয়ে আছে। আর একটাও সেট এনেছে, ওটা দেখি কি কালার। ওটা বলছিল কালো, এটা বেশ ভালোই দেখতে সুন্দর লাগছে, ভালোই এনেছে, ভালোই অর্ডার করেছে। আর এইটা দেখি কি কালার। ও এটা আলাদা আলাদা পিস, ওটা একসাথে ছিল, এটা ব্ল্যাক। আর খুলছি না, ব্ল্যাকের মধ্যে পুরোটাই ব্ল্যাক, এই যে পুরোটাই ব্ল্যাক। ভালো, এটাও ভালো। চলো, গরম লাগছে, এবার শোবো। গুড ইভিনিং, সন্ধে দিয়ে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেল। এখন টাইম হচ্ছে সাড়ে ছটা। এখন আমি তো সন্ধে দিয়ে করলাম, দু প্যাকেট দুধ ছিল, দুধটা বসিয়ে দিলাম কেটে। আর রাতে ভাবছি আজকে পনির পরোটা করবো। পনির আছে একটুখানি, ওটা দিনের বেলা রান্না করলাম না, আমি রাতের জন্য রেখে দিলাম। পনির পরোটা করবো। পনির পরোটা অনেকদিন খাওয়াও হয়নি, এগ রোল দুদিন খাওয়া হলো। আর পনির পরোটা আর ওই দিনের বেলায় গাঢ় গাঢ় ডাল আছে, ওই ডাল দিয়ে খেয়ে নেবে বা সস টস দিয়ে খেয়ে নেবে, যেটাই ওর ভালো লাগবে সেটা দিয়ে খাবে। ও আসুক, আসার পরই, আর চাটা ও আসুক তারপরেই খাবো। এবার আর কি, এবার বসে থাকবো একটুখানি, বসে থেকে ফোন দেখবো, ফোন করবো। আর দেখি পানিটা, হ্যাঁ পানির পরোটা করবো, তার জোগাড়গুলো রেডি করে রেখে দিই, তাহলে সুবিধা হবে। চলো তাহলে এসব করতে থাকি, তারপর পরে আসছি। আমাদের বলেছিলাম পানির পরোটা করবো, তাই পানির পরোটাটা কেমন করে করবো সেটাই শেয়ার করছি। দেখো পানিরগুলো একটুখানি গ্রেট করে নেবো। গ্রেট করে নিলে চটকেও নেওয়া যায়, গ্রেট করে নিলে ভালো হয় জিনিসটা, পুরটা মানে ঠিকঠাক থাকবে আর কি, ভালো থাকবে।
চলো এটা করে নিই। এটার মধ্যে একটু গ্রেট করে নিয়েছি, আদা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজগুলো এটা দিয়ে গ্রেট করে নিয়েছি, এটা পেঁয়াজটা পুরোটাই দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, লঙ্কা এটা পুরোটাই দিয়ে দিলাম। আর একটু ভাজা মশলা দিচ্ছি, এই জিরে ধনে এটা ভাজা মানে রোস্টেড আর কি, ওই মশলাটা দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিচ্ছি, একটু আমচুর পাউডার দিচ্ছি। এবার লবণ দিলাম অল্প পরিমাণে, একটু কসুরি মেথি দিলাম। এবার সব কটাকে এবার মেলাবো, হালকা হাতে সব কটাকে মেলাবো। আমি আটারই করছি, ময়দাও করতে পারো তোমরা। আমি আটার করছি, একটু আটার মধ্যে কোট করে নিলাম শুকনো আটার মধ্যে। আর এই এটা পুরটা এবার দেবো এর মধ্যে, ভালো করে ঠুসে ঠুসে ভালো করে দেবো পুরটা, পুরো ভরে দেবো, পুরো ভরে দিয়েছি। দিয়ে এবার এটাকে আস্তে আস্তে করে এ করবো, চাপবো আর মুখটাকে মুড়িয়ে দেবো, যেমন আলু পরোটা করে। এটাকে ফেলে দেবো। হালকা হাতে বেলবো, এটা একদম হালকা হাতে বেলতে হবে। তাওয়া গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম। এটা হোক, এক পিঠ ভালো করে হোক। পরোটা থেকে কি সুন্দর একটা ভালো সেন্ট বেরোচ্ছে, কি সুন্দর ভালো লাগছে গন্ধটা। দেখো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, দারুণ দেখতে লাগছে।
কি করছো?
পনির পরোটা, পনির
পনির পরোটা? এটা ভুজিটা ফেলে রেখেছো নাকি?
পরোটা। হ্যাঁ
এটা দিচ্ছ এর মধ্যে, এটা ফেলে রেখেছো এইটা,
হ্যাঁ হ্যাঁ, এটা করছি, এটা একটা হয়ে গেছে। ওইটা ওটা নিয়েছিলাম ফ্রাই প্যানটা, কিন্তু ওটা হচ্ছে না, ছোটো পড়ে যাচ্ছে, ওই জন্য বড়টা নিলাম।
তাই না?
এই দেখো, এটা একটু ময়দা ছিল, ময়দা।
হুম, ময়দাটা আমি খেয়ে নেবো নাহলে।
হ্যাঁ, তোমার জন্য বানাচ্ছি।
এটা কি চালাচ্ছ নাকি?
হুম, মাঝে মাঝে চলছে না, এরকম করে করতে হয়, বড় করে নিতে হয়।
এটা কি পরোটা? পানির পরোটা?
পনির পরোটা, পনির। তুমি আবার তো এনেছো আজকে এক প্যাকেট, ওটা খুলিনি, আগেরটাতেই হয়ে গেল।
হুম।
হালকা হাতে বেলতে হয়।
পানির পরোটা চিকেন কষা নাকি?
অন্যদিন করবো চিকেন কষা, আজকে এটা দিয়ে খাও। আজকে এই দেখো পরোটাগুলো এত সুন্দর হয়েছে যে কি বলবো। আর এই দেখো ডাল দিয়ে খাবো।